স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। রোজার আগেই নির্বাচন সম্ভব, শিগগির তারিখ ঘোষণা, তারেক রহমানের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস।
সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে।
প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরছেন কর্মজীবী মানুষ, তীব্র গরমে অস্বস্তিকর যাত্রা। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ইসরায়েলের বড় হামলা, ৬ বিজ্ঞানী সহ কয়েকজন নিহত। এবারে বিস্তারিত। সব প্রস্তুতি শেষ করা গেলে আগামী রোজার আগেই জাতীয় নির্বাচন সম্ভব বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে কথা জানান তিনি। শিগগিরই ঘোষণা করা হবে ভোটের তারিখ। দীর্ঘ বৈঠক শেষে যৌথ বিবৃতিতে এসব তথ্য জানানো হয়।
শুক্রবার লন্ডনের সময় সকাল ৮:৪৫টায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে পার্ক লেনের হোটেল ডোরচেস্টারে পৌঁছান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তাকে স্বাগত জানায় অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সামনের সড়কে দাঁড়িয়ে থাকা নেতাকর্মীদেরকে শুভেচ্ছা জানান। হোটেলে প্রবেশের পর তারেক রহমানকে সাদরে গ্রহণ করেন অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। স্থানীয় সময় ঠিক ৯টায় শুরু হয় প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পূর্ব নির্ধারিত একান্ত বৈঠক। প্রায় ১.৫ ঘণ্টা ধরে তারা জাতীয় নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন।
চেয়ারম্যান তারেক রহমান এবং ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা সৌহার্দ্য।
বৈঠকে সরকারের পক্ষে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও বিএনপির পক্ষে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অংশ নেন।
ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবে, না হলে
পরে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের যৌথ বিবৃতি তুলে ধরেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষে এবং নির্বাচন অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে।
পরে জুলাই সনদ সংস্কার ও বিচার নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন খলিল ও আমির খসরু।
এবং সংস্কারের ব্যাপারেও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব, সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব।
সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাব।
সম্পন্ন করা যাবে।
নির্বাচনের নির্দিষ্ট তারিখ কখন ঘোষণা হতে পারে এমন প্রশ্নের জবাব দেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরতে পারেন এমন প্রশ্ন করেন এক গণমাধ্যম কর্মী।
এই ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। তারেক রহমান সাহেব যখন ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
কথা বলতে পারবেন।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের মধ্য দিয়ে অনিশ্চয়তা কেটে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকের পর ঢাকায় সাংবাদিকদের কথা বলেন তিনি।
সবকিছু অনিশ্চিত অবস্থায় চলে গিয়েছিল, সেই অবস্থাকে কাটিয়ে তিনি জাতিকে, এই দুই নেতা আবার সামনের দিকে আশা নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন। সত্যিকার অর্থেই এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে।
প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছেন কর্মজীবীরা। যাত্রীরা বলছেন, ট্রেন ছাড়তে বিলম্ব না ঘটলেও তীব্র গরম এবং ভিড়ের কারণে যাত্রা অস্বস্তিকর ছিল।
সারা বছর রাজধানীকে কর্মচঞ্চল রাখেন যারা, তারাই ঈদ এলে চলে যান আপন ঠিকানায়। আত্মীয় স্বজনদের সাথে ঈদ কাটিয়ে সেই রাজধানীবাসী আবার ফিরছেন জীবিকার টানে। শুক্রবার সকালে কমলাপুর রেল স্টেশনে দেখা যায় এক একটি ট্রেন আসছে আর পরিবার পরিজন নিয়ে মানুষ নামছেন।
ট্রেনের পর্যাপ্ত ভালো শিডিউল ছিল, সব মিলিয়ে পরিবারের সাথে ভালো একটা ঈদ উদযাপন করে ফিরলাম।
অনেক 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 ভিড়, উপচে পড়া ভিড়, যা বলা বাহুল্য।
প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, মানে উঠা যাচ্ছিল না, নামা যাচ্ছিল না কোনোভাবেই। আর ফ্যানও চলতেছিল না, নষ্ট হয়ে গেছিল ফ্যান, মানে খুবই ভোগান্তি হয়েছে।
মানে নিজের সিটে বসে যাবেন, তারপরেও মনে করছে মানুষ একজনের উপর আরেকজন ধাক্কায় পড়তে থাকে আর কি।
স্টেশন মাস্টার জানান, ফিরতি পথে ট্রেনের কোনো শিডিউল বিপর্যয় নেই।
আপনারা জানেন যে কর্মজীবী মানুষ ঢাকা অভিমুখী, তাদের কর্ম পরিবেশে ফেরার জন্য আমাদের রেলওয়েতে তারা ভ্রমণ করতেছে। আমরা চেষ্টা করছি যে ট্রেনগুলো যাতে যথাসময়ে রিসিভ এবং ডেসপাস করতে পারি। এ যাত্রা এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো বিলম্বতা নেই।
রাজধানীর কয়েকটি বাস স্টপেজ ঘুরে দেখা গেছে, সড়ক পথে যানজট না থাকায় নির্দিষ্ট সময়েই ফিরেছেন গন্তব্যে বাসযাত্রীরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইরানের বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলার প্রভাব পড়তে পারে মধ্যপ্রাচ্যে, যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে আশপাশের দেশে, এমনটাই বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যেই তেহরান সহ ইরানের বিভিন্ন স্থানে নজিরবিহীন হামলার ঘটনা ঘটল। ইসরায়েলি হামলার মূল লক্ষ্য ছিল পারমাণবিক ও সামরিক স্থাপনা। এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। বিশ্লেষকেরা বলছেন, এই হামলা ইরানের আশেপাশের দেশগুলোতে অস্থিরতা সৃষ্টি করবে।
মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল অলরেডি আছে, কারণ আমরা জানি গাজা গণহত্যা চলছে, গাজাতে যে আক্রমণ এবং গাজা যুদ্ধ কন্টিনিউ করছে। এখন এই বর্তমান আক্রমণের মাধ্যমে পুরো অঞ্চলে আরেকটি ফ্রন্ট ওপেন করা হলো যুদ্ধের, এবং বলা যায় যে একটা শুধু আঞ্চলিক না, আন্তর্জাতিক যে শক্তিগুলো আছে তারাও কিন্তু কোনো না কোনোভাবে এখানে যুক্ত হয়ে যেতে পারে।
চায়না এবং তুরস্ক খুব সম্ভবত একটা মডারেট রোল প্লে করতে পারে আমার মনে হয়, যে মানে এই উত্তেজনা বা এই টেনশন যেন বড় ধরনের যুদ্ধের রূপ না নেয়, সেই দিকে আমার মনে হয় মিত্র দেশগুলোর একটা মডারেট রোল প্লে করার সম্ভাবনা থাকতে পারে।
হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রের ভূমিকার বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া জানান এই দুই বিশেষজ্ঞ।
এটি আমার কাছে মনে হয় যে কূটনৈতিক বিবেচনায় এটা হয়তো বা বিশ্বাসযোগ্য, এই কারণে যে মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু ইরানের সঙ্গে একটা কূটনৈতিক চ্যানেলে তারা যোগাযোগ করছিল এবং একটা চুক্তির জন্য চেষ্টা করছিল, নিউক্লিয়ার ডিল এক সময় ছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের, তো সে কারণে আমার মনে হয় যে এই মার্কিন যুক্তরাষ্ট্রের পজিশনটা মানে একদিকে আমরা গ্রহণ করতে পারি যে না, এই আক্রমণের ব্যাপারে তাদের অনুমতি ছিল না বা এই যুদ্ধের ব্যাপারে।
এই হামলা চালানোর আগে মার্কিন যুক্তরাষ্ট্র কিছুই জানতো না, এটা বিশ্বাস করা যায় না।
ইরানে হামলার জেরে মধ্যপ্রাচ্যের রাজনীতি, কূটনীতি ও অর্থনীতিতে নতুন মাত্রা যোগ হতে পারে বলে মনে করেন বিশ্লেষকেরা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় বড় হামলা চালিয়েছে ইসরায়েল। আজ রাজধানী তেহরান সহ বিভিন্ন স্থানে চালানো হামলায় দেশটির সেনাবাহিনীর প্রধান, ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রধান সহ বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও ৬ পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। হামলার জবাবে তাৎক্ষণিক ইসরায়েলের দিকে ১০০টি ড্রোন পাঠিয়েছে ইরান।
স্থানীয় সময় শুক্রবার ভোর ৪টা। ইরানের মানুষ তখনও ঘুমাচ্ছিলেন। ইরানের বিভিন্ন এলাকায় গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র সহ ডজন খানেক সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলার কথা, যার মূল উদ্দেশ্য ইরানের পারমাণবিক কর্মসূচিতে বাধা দেয়া।
অপারেশন রাইজিং লায়ন নামের এই অতর্কিত হামলাকে আগাম প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছে ইসরায়েল। ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করার আগ পর্যন্ত হামলা চালিয়ে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, ইসরায়েলের এই বর্বরোচিত হামলায় ইরানের সেনাবাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেইন সালামি সহ বেশ কিছু শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। এছাড়া দেশটির ৬ শীর্ষ পরমাণু বিজ্ঞানীও ইসরায়েলি গোলায় প্রাণ হারান। সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা আলী শামখানিও হামলায় গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে। ইসরায়েল শুধুমাত্র পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোতে হামলার দাবি করলেও তেহরান কর্তৃপক্ষ বলছে, রাজধানীর আবাসিক এলাকাগুলোতেও হামলা হয়েছে এবং হতাহতদের মধ্যে সাধারণ মানুষও রয়েছে। হামলার পর তেহরানের আন্তর্জাতিক বিমানবন্দরের সকল ফ্লাইট কার্যক্রম স্থগিত করে কর্তৃপক্ষ। আকাশসীমা বন্ধ করে দেয় প্রতিবেশী ইরাকও। এই হামলার জন্য ইসরায়েলকে করুণ পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরই মধ্যে পাল্টা জবাবে ইসরায়েলি ভূখণ্ডের দিকে ১০০টি ড্রোন নিক্ষেপ করেছে ইরান। তবে বিপদ বুঝতে পেরে ইরানে হামলার পরপরই দেশে জরুরি অবস্থা জারি করে ইসরায়েল কর্তৃপক্ষ। এছাড়া সর্বাত্মক যুদ্ধের আশঙ্কায় দেশের চতুর্দিকে ১০,০০০-এর বেশি সেনা মোতায়েন করেছে নেতানিয়াহু। এদিকে হামলার ঘটনায় যুক্তরাষ্ট্র বলছে, ইরানে একতরফাভাবে হামলা চালিয়েছে ইসরায়েল, ওয়াশিংটন এর সাথে জড়িত নয়। তেহরান যেন এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রকে লক্ষ্যবস্তু না করে সেই বিষয়ে সতর্ক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।
এবার খেলার খবর। আগামী এক বছরের জন্য বাংলাদেশ দলের ওয়ানডে অধিনায়কের দায়িত্ব পাওয়া ক্যারিয়ারের জন্য চ্যালেঞ্জিং হিসেবে দেখছেন মেহেদী হাসান মিরাজ। সিনিয়রদের কাছ থেকে পাওয়া পরামর্শ অনুযায়ী দল চালানোর কথা জানান তিনি। সকালে শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়ার আগে বিসিবিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মিরাজ।
ড্রেসিং রুমটাকে ওইভাবে রাখার জন্য যেন যেই ড্রেসিং রুমে থাকে না কেন সে যেন ফিল করে যে না, আমি একা নয়, আমার সাথে সবাই আছে। সাকিব ভাইয়ের সাথে যেটা কথা হয়েছিল, আমরা একসাথে পিএসএল এ খেলেছি এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক কথা হয়েছে এবং অবশ্যই সে মন থেকে চায় বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাক এবং বাংলাদেশের যারা এখন নতুন উঠতি প্লেয়ার আছে তারা যেন ভালো ক্রিকেট খেলে এবং বলেছে যে অবশ্যই দল হিসেবে একত্রে খেলতে হবে। যেহেতু টেস্ট ক্রিকেটের চ্যাম্পিয়নশিপ ছিল, আমাদের ওডিআইটা ওইরকম হয়নি, সো এটা একটা ওডিআই প্লেয়ারদের জন্য একটা চ্যালেঞ্জিং যে অনেক দিন পর পর খেলা হলে অবশ্যই চ্যালেঞ্জ হবে, বাট আমাদের লক্ষ্য থাকবে অবশ্যই সিরিজ জেতা।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।